এটা হচ্ছে নিকলি থানায় অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। আপনাদেরকে রেস্টুরেন্টের বিভিন্ন জায়গা ঘুরে দেখাবো। দেখেন কত সুন্দর জায়গাটা। এটা হচ্ছে প্রবেশ গেট ঢোকার। অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। আপনারা সবাই অবশ্যই আসবেন। অনেক দূর থেকে এখানে ঘোরার জন্য মানুষ আসে, দেখার জন্য। আপনি এখান থেকে দেখতে পারবেন, একবারে কাছাকাছি, পানির কাছাকাছি গিয়ে দেখতে পারবেন। এই দেখেন অনেক মানুষ এখানে ছবি তুলতেছে। আবার এদিকে ছবি তোলার জায়গা আছে। দেখেন অনেক সুন্দর একটা জায়গা। এখান থেকে আবার আপনারা পানি দেখতে পারবেন। এটা হচ্ছে রেস্টুরেন্টের প্রবেশ পথ। আর এখানে মানুষ হাঁটাহাঁটি করার জন্য বা ঘোরার জন্য অনেক বড় একটা খালি জায়গা রাখা হয়েছে। এই যে রেস্টুরেন্টের।